Everyone, good evening. I hope তোমরা সবাই ভালো আছো। আর এখন থেকে তোমাদের সাথে একটা নিউ ব্লগ স্টার্ট করলাম। আমি এখন রান্নাঘরে এসেছি, দুধটা গরম বসিয়েছি, আর আমি বানাবো এখন হচ্ছে চা। রান্নাঘরে একটু লাইটটা কম। আজকে হচ্ছে মায়ের হচ্ছে মানে একটা উপোস আছে, ওই জন্য মা আজকে খাবে না। আমার আর গুলুরই চা বানাবো, নাহলে রোজ বিকেলে আমাদের তিনজনেরই চা বানাই। তারপর আজকে হচ্ছে একটু সিঙ্গারা খেতে ইচ্ছা হচ্ছে, গুলো একটু পরেই যাবে। তো তোমরা সবাই কেমন আছো কমেন্টে জানিও। আমি তো এখন কলকাতায়, তোমরা সবাই বুঝতেই পারছো। আর আমার আগের ব্লগ I hope দেখেছো, আমরা চলে এসেছি। আর একটু পরে গুলো নিচে যাবে, এখানে রামকৃষ্ণতে খুব ভালো সিঙ্গারা পাওয়া যায়, সিঙ্গারা নিয়ে আসবে। আর ও বললো দই বড়া খাবে, আর ভাই কি খায় দেখা যাক, আর ফুচকাও একটু নিয়ে আসবে। তো ব্লগটা দেখতে থাকো, I hope তোমাদের ভালো লাগবে, এনজয় করবে। এখন থেকে তোমাদের সাথে একটা নিউ ব্লগ স্টার্ট করলাম, সঙ্গে থাকো, এনজয়। ওখান থেকে একটু ছোট্ট আদা দেবে? চাটা তাহলে এখন এমনিই খাই নাকি? তো আবার খিদে পাবে না। এখন একটু আদা দেবো। আর এই চাটায় মোটামুটি এই মশলা টিটা আমরা এনেছি হচ্ছে নেপাল থেকে। তো এটা হচ্ছে মোটামুটি আদা, এতে আদা নয়, এতে হচ্ছে দেওয়া আছে এলাচ, তো ওই জন্য এলাচটা দিই না। ওগুলো সেদিন দেখে আমাকে বললো, ওই জন্য একটু আদাটাই দেবো। আর এই যে ছোট্ট একটা হামানদিস্তা আছে, তোমরা তো যারা যারা আমার আগের ব্লগ দেখতে তারা জানোই। আগে আদাটা চলে যাবে। চিনিটাও দিয়ে দিচ্ছি, অল্প চিনি দিয়ে চা বানাবো। মা আবার দই বানায় আজকে, ওই জন্য দইটা অল্প করে গেছে, ওই জন্য চা বানাচ্ছি।
আস্তে আস্তে একটু ফুটুক। দুধটা দেখো এদিকে হয়ে গেছে প্রায় 3-4 বার প্রায় ফুট হয়ে গেল। একটু বেশি করে ফুটিয়ে নিই। আমুল তাজা না হলে গোলটা নিয়ে আসা হয়, দই বসালে গোলটা একটু মোটা হয়, ওটাই নিয়ে আসা হয় বেশি। বানিয়ে এই যে টেবিলে চলে এসেছি। কি হলো, তুমি দই বড়া খাবে বললে একটু পরে? আর মা হচ্ছে সন্ধে দিচ্ছে, মা তো আজকে খাবে না, তোমাদেরকে বললাম চা। আর ওখানে দুধ গরম করা হয়ে আছে, দুধটা গরম হয়ে গেছে, বাইরে সন্ধ্যাও হয়ে গেছে। হ্যাঁ, আমাদের এই ব্যালকনি থেকে দাঁড়ালে বন্ধুরা ভিউটা হচ্ছে এরকম, সন্ধ্যের ভিউটা। গুলো জাস্ট একটু নিচে গেল, ওই যে সামনের দোকানটা, ওই যে দেখছো একটু দূরে রামকৃষ্ণ লেখা, ওখান থেকে ও সিঙ্গারা আনবে আর দই বড়া আনবে। আর এই সামনে একদম ফ্ল্যাটের সামনে দেখো গাড়ি সব যাচ্ছে, ফলে ব্যালকনিতে দাঁড়ালেই যেন মনটা ভালো হয়ে যায়। ওই জন্য একটু দাঁড়িয়ে আছি, ও আনলে আবার একটু খাওয়া দাওয়া করবো। চা তো খেয়েই নিয়েছি। আর আজকে রাতে হবে গোবিন্দভোগ চালের খিচুড়ি। গুলো হচ্ছে আমাদের নিয়ে চলে এসেছে, এখন রুমেও নিয়ে চলে এসেছি। টিভিটা চলছে, টিভির সাউন্ডটাও একটু পাচ্ছ, ওই জন্য আমি হচ্ছে একটু অল্প করে মুড়ি মাখিয়েছি সিঙ্গারা দিয়ে, আর একটা সিঙ্গারা, আর গুলুর হচ্ছে এটা দই বড়া। সামনে থেকে দেখাচ্ছি তোমাদের, খুবই সুন্দর দুটো দই বড়া আছে, ও আবার এক্সট্রা দই অ্যাড করেছে। আমরা এখন খাবো, চলো খাবারটা খেয়ে নিই, তারপরে তো আবার তোমাদের সাথে কন্টিনিউ করছি। এই যে দেখো, এটা ফুলকপি কেটে রেখেছি জাস্ট আমার আর ভাইয়ের গুলুর করবো, আর ভাই খাবে না খিচুড়ি। আর এই যে গাজর, গাজর ফুলকপি বিনস আর আলুর দম হবে সাথে, ওখানে গুলো কাটছে। আর এখানে হচ্ছে সয়াবিনটা সেদ্ধ হচ্ছে। আর মুগ ডালটা ভেজে অলরেডি ভিজিয়ে রেখেছি। আর গোবিন্দভোগ চাল আদা জিরে দিয়ে হবে, নিরামিষভাবে। সবার ফার্স্ট কড়াই দিয়ে দিলাম তেল, আর অল্প অল্প করে এই যে এখানে যে ভেজিটেবলসগুলো কাটা আছে ওগুলো অ্যাড করে ভাজতে থাকবো। আগে ভেজে নেব, তারপরে এই হাঁড়িতে খিচুড়িটা করব।
আলু দুটো কোথায় গেল? আলু দুটো কোথায়? এখানে আলু
ঝুড়িতে দিলাম তাই তো।
এখন বিনসটা ভাজছি, আর এখানে ফুলকপি, গাজর, আলুটা ভাজা হয়ে গেছে। গোবিন্দভোগ চালটাও একটু ভিজিয়ে দিলাম। কারা কারা গোবিন্দভোগ চালের খিচুড়ি খেতে খুবই ভালোবাসো জানিও কমেন্টে। অ্যাকচুয়ালি চিকেন, মাটন এইসব দিয়েও আমরা বানিয়ে থাকি, কিন্তু মাঝে মাঝে নিরামিষ খিচুড়িটা বেশ ভালোই লাগে। এখানে ভাজার প্লেটটা দেখো কি সুন্দর দেখতে লাগছে। দেখো এখানে ফুলকপি ভাজা, আর হচ্ছে সয়াবিন ভেজেছি, গাজর, টমেটো আর আলু। আর ফুলকপিটা আরেকবার ভাজবো, কারণ ফুলকপিটা একটু কম ভাজা হয়েছিল। দেখো ভাজাগুলো তো আবার মানে তোমাদেরকে আরেকবার দেখিয়ে দিচ্ছি। ভাজা তো আমার রেডি, সয়াবিন, ফুলকপি, গাজর, বিনস, আলু এইগুলো, আর এটা হচ্ছে আলুর দমের আলু। এখানে চাল ভেজানো আর মোটামুটি মশলা সব এইভাবে খোলা। এবারে দেখো মশলাটা কষিয়ে নিচ্ছি সুন্দর করে, একদম আদা জিরে দিয়েই মশলা, আর হচ্ছে টমেটো আছে। মশলাটা কষিয়ে সবকিছু মিক্স করে তারপরে ওতে সবকিছু অ্যাড করে দেবো। আমার এটা একটু বানানো মানে কমপ্লিট হয়ে এতে দিয়ে দিলে তারপরে আলুর দমটা স্টার্ট করব। আলুর দমের মশলাটা এই যে এখানে বেটে রাখা আছে। এবার দেখো মোটামুটি চাল ডাল মিক্স করে আমি সব ভেজিটেবলসগুলোই অ্যাড করে দিয়েছি, দিয়ে একটু কষিয়ে নিচ্ছি। ফুলকপিটা একটু পরে অ্যাড করব, দিয়ে আমি এই হাঁড়িটায় ট্রান্সফার করে দেবো। এখন এই সাইডে বসে গেছে হচ্ছে মানে আলুর দমটা, পুরো জাস্ট আলুটা ভাজতে বসে দিয়ে গেছে। আর এইদিকে আমি সব যেরকম তোমাদেরকে বললাম ট্রান্সফার করে দিয়েছি, এদিকে খিচুড়িটাও হচ্ছে। ফুলকপিটা একদম লাস্টে অ্যাড করবো, কারণ ফুলকপি পুরো কি বলে বেশি সেদ্ধ হয়ে যায়, তোমরা জানো। আলুর দমটা হলে আমাদের মোটামুটি কমপ্লিট।
এখন মোটামুটি ওই খিচুড়িটা একটু হালকা লো ফ্লেমে করে আমি বসিয়ে এলাম। আর নেক্সট ব্লগে না আমি এখানে আসার আগে কিছু অ্যামাজনের প্রোডাক্ট অর্ডার দিয়েছিলাম, আর কিছু আমার হ্যান্ডমেড জুয়েলারিও বাই অনলাইন এসেছে, আমি সব তোমাদের সাথে শেয়ার করবো। Because আর কিছুদিন পর হয়তো একটু পাপা মামনির কাছে যেতে পারি, তখনও তো নিউ ব্লগ আসতে চলেছে। আর এখানে আসার পর আমি না এই মানে কি বলতো কিছুই না, জাস্ট একটু এ ছিল, এই যে এরকমভাবে একটু সেপারেট সেপারেট করে, কারণ অনেক কিছুই নিয়ে এসেছিলাম, একটু সেপারেট সেপারেট করে গুছিয়েছি, কারণ এর মধ্যেও আবার কিছু ড্রেস আবার নিয়েও যেতে হবে ওখানে। এই জায়গাটা আর এইখানটা, এই দুটো সেকশন গোছালাম। এই ওপরটার এই বক্সের সেকশনটা গোছানো গেছে, শুধু এই লেয়ারটা দেখবো একটু একদিন, আর এই জায়গায় কিছু আছে সেটা গোছাতে হবে। সব জিনিসই মোটামুটি এখান থেকে এইভাবে রাখা আছে, আর কিছু কিছু জিনিস বাইরেও আছে, ফেস প্যাক এগুলো, তারপর হচ্ছে তোমার হেয়ার মাস্ক ফাস্ক এইগুলো সব এখানেই আছে, আর এখানে এগুলো। আর এখানে আসার পর মোটামুটি এই জায়গাটাও একটু চেক করে নিলাম, কি বলতো যেখানটায় যা থাকে আমি যখন আসি বাড়ি একটু আবার গুছিয়ে নিই ভালো করে। তো এই মোটামুটি এই রো থেকে এখানে ব্যাগগুলো থাকে, এগুলো টোটালটি একটু গুছিয়ে নিয়েছি। তোমাদের সাথে একটু বিকেল থেকে একটা ব্লগ স্টার্ট করলাম, ভাবলাম বিকেল থেকে একটা ছোট্ট ব্লগ শেয়ার করি, আর তোমরা আমার সাথে থাকবে অ্যান্ড ব্লগটা দেখতে থাকবে। আর বিকেলে টিফিনটাও ভালোই খেলাম, অনেক দিন পর রামকৃষ্ণ সিঙ্গারা খেলাম। গুলু বলেছিল ফুচকা আনবে, তো আমি ভাবলাম যে মায়ের আজকে উপোস আছে, আজকে খাবে না যখন একদিন আনবে, যেটা সবাই একসাথে খেতে পারবো। তো খিচুড়ি হচ্ছে আমি গুলোই খাবো, ভাই পনির দিয়ে পরোটা খেয়ে নিল। আর দেখা যাক রাত্রে আবার যখন ইয়ে করবো, আমি যখন ডিনারে বসবো তখন তো তোমাদের সাথে শেয়ার করছি। এখানে দেখো আলুর দমটা আমাদের হয়েই গেছিলো ঢাকা দেওয়া। এবার আমি প্লেট নিয়ে নিয়েছি, খিচুড়িটা দুজনে রেডি করে নেবো। চলো। কি নেবে? ওই অত বড় প্লেট পাতলা থেকে গেছিল। আজকে তোমাদের সাথে বিকেল থেকে রাত্রি পর্যন্ত একটা ছোট্ট মিনি ব্লগ শেয়ার করলাম, খুব ছোটোর ওপরে। I hope তোমাদের ভালো লাগবে। আর এখন এই যে দেখতেই পাচ্ছ পুরো ফেস ওয়াশ দিয়ে মুখটা ক্লিন করে নিয়েছি। এবারে রাত্রে হয়েই গেছে, ব্লগটা এখানেই শেষ করলাম। Do like, share, comment and subscribe my channel. অনেক অনেক সাপোর্ট করো, পাশে থেকো, ভালোবাসা দিও। নেক্সট ব্লগে দেখা হচ্ছে, টাটা। ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, বাই।